হয়তো আমরা সবাই ভাবি যে আমরা পাপ করে যাচ্ছি, কেউ দেখছে না, কিন্তু কেউ একজন দেখে জানেন। আর হয়তো আমার পাপের শাস্তি অন্য কাউকে পেতে হচ্ছে। কিন্তু বিশ্বাস করুন, বিশ্বাস করুন তারকবাবু, আমি এরকম হতে চাইনি। কিন্তু এই সমাজ, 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 এই সমাজ আমায় থাকতে দেয়নি, আমায় থাকতে দেয়নি। জানেন, আমি তখন খুব ছোট, জানেন, আমার মা খুব অসুস্থ। আমি প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে দরজা রেখেছিলাম, কেউ আছো, কেউ আছো, দরজা খোলো, দরজা খোলো, আমার মা কথা বলছে না, কথা বলছে না, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, খোলো। কেউ খোলেনি, কেউ খোলেনি, খোলেনি। তাই আমিও আমার এই বুকের দরজা আর খুলবো না, আর খুলবো না, তছনছ করে দেবো, করে দেবো, আগুন জ্বালিয়ে দেবো, জ্বালিয়ে দেবো। যাই হোক তারকবাবু, আপনি আমার অনেক এক্সট্রা উপকার করেছেন, এটা এক্সট্রা দিলাম, এনজয় করুন।
ঠিক আছে, ঠিক আছে। আরে এই, ওই আয় না সব।
এই তারকবাবু আসুন, দুই ভাই মিলে একটু মাল খাই, আসুন।
না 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 না, মাল টাল খেতে পারবো না। বউ বলে দিয়েছে, এরপর যদি কোনোদিন মদ খেয়ে বাড়ি আসো, তোমায় ছেড়ে পালিয়ে যাবো।
হ্যাঁ। বলিহারি বঙ্গনারী, বউগুলোকেও বলি মদ খেলে বাপের বাড়ি চলে যাব, মদ খেলে তোমায় ছেড়ে চলে যাব। কই বউগুলিকে তো বলতে শুনি না যে তুমি যদি ঘুষ খাও তাহলে তোমাকে ছেড়ে বাপের বাড়ি চলে যাব, তুমি যদি ঘুষ খাও তাহলে তোমাকে ছেড়ে আমি চলে যাব। এটা তো কোনো বউ বলে না তারকবাবু। যাই হোক তারকবাবু, মাল দেখুন, মাল দেখুন।
আরে চল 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 চল, কুইক, তাড়াতাড়ি কর।
আমি একটু মনের সুখে বাজাই।
দেরি হয়ে যাবে। হ্যাঁ বাজান। এই চল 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 চল, তোরা যা কাজ করে যা, চল চল, তাড়াতাড়ি কর।
তোদের যত কাজ একটু বাজাবো শান্তি করে, তখনই তোদের যত লোক। কে এটা?
পুলিশের স্পাই বস।
তুই জানলি কি করে?
আরে নিজের চোখে দেখেছি।
কি দেখেছিস?
আরে তোমার ওখানে বাইরে মাল সাপ্লাই হচ্ছিল, ও উকি মেরে মেরে দেখছিল।
ও কি তারকবাবু, কি সব হচ্ছে? আপনাকে এত পয়সা দিচ্ছি তারপরে তো এসব।
না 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 না, বিশ্বাস করুন, আমি এ ব্যাপারে কিচ্ছু জানি না। আমার মনে হয় বড় বাবুর কাজ।
ঠিক আছে, তাহলে আপনি আসুন, এখন তো বেআইনি কাজ করবো, আইনের লোকে থাকাটা ঠিক হবে না, আসুন।
ঠিক ঠিক ঠিক।
ওরে শালা পাঞ্জাবি, পাঞ্জাবিও পুলিশে থাকছে এখন।
জানি না বস।
চোখটা দেখে তো অন্যরকম লাগছে। হ্যাঁ চিনতে পেরেছি। আরে রেল স্টেশনে কাজ করে সনদ রে।
আরে না বস।
চাকে দেখেছিস ওর দোকানে কোনোদিন?
না।
তাহলে তুই চিনলি কি করে? আমি তাকে চিনি, এই দেখ।
বসা বসা বসা, একটু খাবি তো।
আমার ভুল হয়ে গেছে, আমায় ছেড়ে দিন, আমায় ছেড়ে দিন, আমায় ছেড়ে দিন।
এটা তো করার আগে বোঝা উচিত ছিল। কে বলেছে বড়বাবু করতে সব? বড়বাবুই বলেছে, ওই ঢ্যামনা লোকটা ওই আছে। ঠিক আছে, বসা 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 বসা। শোন, তোরা তো অনেকদিন থেকেই মাল খাবো মাল খাবো করছিস, আজকে এই খেলাটা খেলবো।
কি খেলা?
দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। যদি যে খান খান করবে, যে জিতবে তাকে একটা বাংলার বোতল। শুরু কর।